আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনে বড় জয়ের টার্গেটে জামাতের কৌশল। বাবা হলেন হাসনাত আব্দুল্লাহ, ওবায়দুল কাদেরের ছোট ভাইকে গ্রেপ্তার। এবার ভিসা ছাড়াই 38 দেশে যেতে পারবে বাংলাদেশিরা। প্যারোলে মুক্তি পেলে পাক আফগান সংঘাত সমাধানের প্রস্তাব ইমরান খানের। রাশিয়া থেকে তেল কেনা বন্ধে রাজি হয়েছে মোদি, জানালেন ট্রাম্প। এবার বিস্তারিত। দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে অন্যতম আলোচিত নাম জামাত ইসলামী। আওয়ামী স্বৈরশাসনের রোষানলে পড়া দলটি জুলাই বিপ্লব পরবর্তী সাংগঠনিক তৎপরতায় খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজস্ব গণ্ডি পেরিয়ে সর্বত্রই দলটির জনসমর্থন ও সম্পৃক্ততা অনেক বেড়েছে বলে মনে করেছেন রাজনৈতিক বোদ্ধারা। সাম্প্রতিক বিভিন্ন জরিপেও তার বহিঃপ্রকাশ দেখা গেছে। এ অবস্থায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বড় প্রত্যাশা দলটির। সে লক্ষ্যে নানামুখী সর্বোচ্চ কৌশল নিয়ে এগোচ্ছে দলটি। জানা গেছে, বৃহত্তর কৌশলের অংশ হিসেবে দলের ভেতরে ও বাইরের বিভিন্ন পেশার বিশিষ্টজনদের সমন্বয় প্রার্থিতাকে ইনক্লুসিভ করার পরিকল্পনা নিয়েছে জামাতের হাইকমান্ড। যোগ্য হলে অমুসলিমদেরও প্রার্থী রাখার চিন্তা আছে দলটির। এছাড়া সরকার গঠনের মতো সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে আনতে নির্বাচনে আসন সমঝোতারও প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে সর্বোচ্চ ছাড় দেওয়ার চিন্তা রয়েছে তাদের। এর আগে নিজেদের মতো করে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা মাঠে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বিভিন্ন দাবিতে সমমনা 7 দলের সঙ্গে অভিন্ন আন্দোলন চালাচ্ছে দলটি। শুধু তাই নয়, জনরায় পেলে সরকার গঠনের মতো প্রস্তুতিও নিচ্ছে তারা। এজন্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানা গেছে। যদিও জামাতের উদ্যোগে সম্ভাব্য ইসলামী ও সমমনাদের জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল নানা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিশেষ করে আকীদাগত পার্থক্যের কথা বলে হেফাজতে ইসলামের একটি অংশসহ জামাত বিরোধী বিভিন্ন মহল কওমি ধারার ইসলামী দলগুলোকে নানাভাবে চাপ সৃষ্টি করছে। রাজনৈতিক প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিও তাদের সম্ভাব্য জোটে অনেককে টানার চেষ্টা চালাচ্ছে। তবে তৃণমূলের চাওয়া ও চাপসহ বৃহত্তর স্বার্থে ইসলামী ও সমমনাদের অনেকেই আসন সমঝোতার বিষয়ে জোট গড়ার ব্যাপারে মানসিকভাবে অনড় আছেন বলে জানা গেছে। সূত্রমতে আগামী নির্বাচনের জন্য জামাতের দলীয় সব প্রস্তুতি বেশ জোর গতিতে চলছে। তবে এসব প্রস্তুতির পাশাপাশি তাদের মূল টার্গেট নির্বাচনটা যেন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কারের জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সে অনুযায়ী নির্বাচন, পিয়ার পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ 5 দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, দীর্ঘ আওয়ামী স্বৈরশাসনের জুলুম নির্যাতনের শিকার সাধারণ মানুষ 24 জুলাই বিপ্লবের পর রাজনীতিতে গুণগত পরিবর্তন দেখতে চায়। তারা আর গুম, খুন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাট দেখতে চান না। এজন্য ইসলামী দলগুলোর ঐক্যের মাধ্যমে একটি সরকার গঠিত হোক, সাধারণ ও ধর্মপ্রাণ মানুষের এটাই চাওয়া। এমন পরিস্থিতিতে আগামী নির্বাচন ঘিরে বিভিন্ন জরিপে দেশের সবচেয়ে বড় ইসলামী দল জামাত ইসলামের প্রতি মানুষের সমর্থন বেড়েছে। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের সংশ্লিষ্টদের সে প্রত্যাশা ও আস্থা আরও জোরদার হয়েছে। এ জনসমর্থন কাজে লাগিয়ে কাঙ্ক্ষিত ফল ঘরে তুলতে নানা কৌশল নিয়ে কাজ করছে জামাত। নির্বাচনী কৌশল সম্পর্কে জানতে চাইলে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আমার দেশকে বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। তিনি বলেন, নির্বাচনী ইস্যুতে একটি অভিন্ন ইস্যুতে আমরা এগোচ্ছি, এটাই একটি ঐক্যের প্রক্রিয়ায় রূপ নেবে ইনশাআল্লাহ। পুত্র সন্তানের বাবা হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির আরেক নেতা সার্জিস আলম। নিজের এক ফেসবুক পোস্টে সার্জিস জানান, আমাদের সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহ পুত্র সন্তানের বাবা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার পরিবারের সবাইকে অপ্রত্যাশিত সবকিছু থেকে হেফাজত করুন, সন্তানকে নেক হায়াত দান করুন, দুনিয়া ও আখিরাতের জন্য কবুল করুন। বৃহস্পতিবার 16 অক্টোবর সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে জন্ম নেয় এই নবজাতক। মা ও নবজাতক উভয়ই সম্পূর্ণ সুস্থ আছেন। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ জানায়, রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। ডিএমপির উপকমিশনার মিডিয়া তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকে 6 ধাপ পিছিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ তালিকা অনুযায়ী বাংলাদেশের অবস্থান এখন 100তম। 3 মাস আগে প্রকাশিত সূচকে এদেশের অবস্থান ছিল 94তম। মঙ্গলবার 14 অক্টোবর পাঠানো এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, বাংলাদেশি পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া এখন 38টি দেশে ভ্রমণ করতে পারবেন। জুলাইয়ের প্রকাশিত আগের সূচকে এই সংখ্যা ছিল 39। সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। দেশটির নাগরিকরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন 193টি দেশে। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে আছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া ও জাপান। চতুর্থ স্থানে রয়েছে জার্মানি, ইতালি, লুক্সেমবার্গ, স্পেন ও সুইজারল্যান্ড। আর পঞ্চম স্থানে আছে Austria, Belgium, Denmark, Finland, France, Ireland ও নেদারল্যান্ডস। এদিকে বড় অবনমন ঘটেছে যুক্তরাষ্ট্রের। হেনলি পাসপোর্ট সূচক চালু হওয়ায় 20 বছর পর এবারই প্রথম দেশটি শীর্ষ 10 থেকে ছিটকে পড়েছে। মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে এখন দেশটির অবস্থান 12তম। বাংলাদেশি নাগরিকরা ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় যেতে পারবেন নিম্নোক্ত 38টি দেশে: Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Islands, Comoro, Iceland, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles সহ আরও অন্যান্য দেশে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। প্যারোলে মুক্তি পেলে করবেন পাক আফগান সংঘাতের সমাধান, এমন প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সাবেক প্রধানমন্ত্রীর এ প্রস্তাবের কথা জানান তার রাজনৈতিক দল তেহরিক ইনসাফের চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান। বুধবার 15 অক্টোবর আদিয়ালা জেলে তার সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সাবেক প্রধানমন্ত্রীর এ বার্তা সম্পর্কে জানান তিনি। এ যুক্তির সপক্ষে আরও মত দেন ইমরান খানের বোন নরিন নিয়াজি। তিনি জানান, দীর্ঘ কয়েক দশক ধরে আফগান শরণার্থীদের আশ্রয় দেওয়ার পর তাদের প্রত্যাবর্তনে যথেষ্ট ব্যথিত হন সাবেক প্রধানমন্ত্রী। তাই এ দফায় দুদেশের মাঝে চলমান সংঘাত থামাতে চান তিনি। অপরদিকে আলোচনা ও রাজনৈতিক স্থিতিশীলতার মাধ্যমেই একমাত্র শান্তি প্রতিষ্ঠা সম্ভব বলে মন্তব্য করেছেন সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্র যে চেষ্টা করেছে এটি তারই অংশ বলে দাবি করেন তিনি। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, মোদী তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত খুব শীঘ্রই রাশিয়ার তেল কেনা বন্ধ করবে এবং তিনি এটাকে বড় সিদ্ধান্ত বলে উল্লেখ করেন। তবে ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। মার্কিন প্রেসিডেন্ট বরাবরই ভারতের রুশ তেল কেনাকে বাণিজ্যিক চাপের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। নয়াদিল্লি সস্তায় রুশ তেল কেনা অব্যাহত রাখায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছে। ট্রাম্প স্বীকার করেন, ভারত হঠাৎ করে রুশ তেল কেনা বন্ধ করতে পারবে না। তার ভাষায় এটা কিছুটা সময় সাপেক্ষ প্রক্রিয়া, কিন্তু খুব দ্রুতই শেষ হবে। তিনি আরো বলেন, রাশিয়ার প্রধান ক্রেতাদের মধ্যে থাকা চীনকেও একই কাজ করাতে হবে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।